তোমার সাথে তোমার হাতটা ধরে বাকিটা জীবন কাটিয়ে দিতে চাই, কারণ তোমার সাথে তোমার এই হাতেই আমার সমস্ত সুখ লুকানো। বলার অনেক কিছুই থাকে, শুধুই বলতে গিয়ে গলায় আটকে যাওয়ার নামই নীরবতা। অতি প্রিয় মানুষগুলো ভোরের কুয়াশার মতো দেখা যায়, কিন্তু ছোঁয়া যায় না। কাউকে কখনো বুঝতে দিও না যে তুমি কষ্টে আছো, কারণ ঔষধ সবার ঘরে না থাকলেও লবণ কিন্তু সবার ঘরেই থাকে। নীরবতার আলাদাই এক ভাষা রয়েছে, যা খুব আপন না হলেও পড়তে পারা যায় না। আমাদের দেখা হওয়া দরকার, আজ না হয় কাল অথবা পরশু দেখা হওয়া দরকার, দেখানোর জন্য কে কতটা সুখে থাকার নিখুঁত অভিনয় করতে পারে। আমাদের বিশ্বাস এবারও তুমিই জিতে যাবে। আমার বিশ্বাস আগের মতো এখনও আমি তোমার সামনে মোমের মতো গলে যাব, বলে দেব সব যা জমিয়ে রেখেছিলাম 20 বছর ধরে। তবুও আমাদের আরেকটিবার দেখা হোক। অচেনা থাকলেই বোধহয় ভালো ছিল, না থাকতো এত গল্প, না থাকতো এত পরিণতি। অত্যন্ত হৃদয়ের আকাশটা ছিল শান্ত, হঠাৎ তুমি এলে, রঙিন করলে, তারপর সেই আলোর ছোঁয়া গেঁথে অন্ধকার বানালে, পরিচিত হয়ে স্বপ্ন দেখালে, হাত ধরলে, বিশ্বাস আনলে, তারপর একদিন হুট করে পথ বদলালে, পূর্ণতার গল্প শুনিয়ে শূন্যতা দিলে, ভালোবাসার নাম করে প্রতারণা শিখালে। আজ বুঝি তুমি কখনোই আপন ছিলে না, স্রেফ একটা অস্থায়ী গল্প যা শেষ হয় নীরবে, বিনা শব্দে। তুমি কি জানো শূন্যতার ওজন সবচেয়ে বেশি হয়? এটা একবার হৃদয়ে বসলে কখনোই আর নামতে চায় না। আজও মাঝে মাঝে ভাবি, তুমি যদি কেবলই অচেনা হতে, তাহলে অত্যন্ত মনে এই গভীর শূন্যতা থাকতো না। ভালো থাকতাম, হয়তো সত্যি ভালো থাকতাম। বহু পথ চলতে চলতে হলাম আমি ক্লান্ত, ইচ্ছেরা নিয়েছে ছুটি, আমি এখন হাঁপ ছেড়ে বাঁচি। কথাটা গেছে ফুরিয়ে বেলা ফুরবার আগেই, শব্দেরা বেমানান, আমি বেছে নিয়েছি নীরবতা। প্রেম গিয়েছে উড়ে হাওয়ায় মিঠাইয়ের মতো, দেখা যায় কিন্তু ধরতে গেলেই হারিয়ে যায়। জীবন তো যায়নি থেমে, যেভাবে গেছে মন, পুরনো কথা পড়লে মনে বাঁধ ভেঙে যায় দুই নয়ন। একসময় ভাবতাম আকুল হয়ে কাউকে চাইলে বোধহয় পাওয়া যায়। লোকে বলতো চেষ্টায় নাকি সব হয়। আমিও মনে প্রাণে বিশ্বাস করতাম সত্যিকারের চাওয়া পাওয়ার হিসেব বোধহয় মিলেই যায় একদিন। তীব্র আকুতি নিয়ে কাউকে চেয়েছিলাম, চেষ্টায় কমতি ছিল না একটুও আমার। তবুও আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি, আমার প্রার্থনা শোনেননি। পৃথিবী আমার শূন্য হাতে ফিরিয়ে দিয়ে শিখিয়েছিল অনেক কিছু।
আমরা এমন মানুষের কাছ থেকে কিছু একটা পাওয়ার আশা করি যে মানুষটা আসলে কিছু দেওয়ার ইচ্ছা নেই। দিনের শেষে মানুষটা কষ্ট দেয় না, কষ্ট দেয় তার না থাকার অনুভূতি। যে মানুষটা কখনোই আসবে না তার জন্য ব্যাকুল হয়ে করা অপেক্ষার কোনো শেষ নেই। আর যে অপেক্ষার কোনো শেষ নেই সেই অপেক্ষা শুরু করাটাই ছিল ভুল। ভুল মানুষের জন্য অপেক্ষা করা যত দীর্ঘ হয়, কষ্টের তীব্রতা ততই বাড়তে থাকে। ভুল দরজায় কড়া নাড়তে নাড়তে একদিন টের পাই, এই ঘরটাতে আমাদের মাথা গোঁজার ঠাঁই নেই, কখনো ছিল না। কোনো একদিন তাই সব ভালোবাসা ভুলে ফিরে আসতে হয়। কিন্তু একবার যার বুকের ভিতর এমন বেপরোয়া ভাঙচুর হয়ে গেল, সেই হেরে যাওয়া এলোমেলো মানুষটা কি আর আগের মতো থাকে? নক্ষত্রের মতো মানুষ জ্বলজ্বল করতে থাকে চোখের সামনে, অথচ সে ঝরে গেছে, বিলীন হয়ে গেছে সেই কবে, সে খবর কেউ জানে না। কাউকে কষ্ট দেওয়ার নিয়তি থাকলে দেন, কোনো সমস্যা নেই। ঠকানোর হলে ঠকান, কোনো ব্যাপার নেই। শুধু তোমায় ভাবলে বুকের ভিতরে ছটফটানি হয়। বাস্তবে বুকের ভিতর কতটা জুড়ে আছো যদি বুঝতে। কল্পনায় তুমি আমায় ভেবে সেই সারাদিন তোমার চিন্তায় কাটিয়ে দিতে পারি। বাস্তবে তোমায় কতটা দরকার যদি তুমি বুঝতে। মৃত্যুর পর তোমার কেউ ভাগ চাইতে পারে ভেবে বুকের ভিতরে জ্বলে যায়। বাস্তবে তুমি অন্য কারোর ভাবা কতটা ভয়ানক যন্ত্রণা যদি বুঝতে তুমি। ভালোবাসো না আমায় জেনেও পাগলের মতো ভালোবাসি, কল্পনায় আগলে রাখি তোমাকে আমি। ভালোবাসলে কতটা আগলে রাখতাম যদি তুমি বুঝতে, শুধু একটিবার যদি তুমি আমাকে বুঝতে। আমি ওই মানুষটাকে কখনো ভুলবো না যে মিথ্যে করে হলেও একদিন আমার মুখের সামনে হেসেছিল, ভালোবাসি বলেছিল, আমার চোখে চোখ রেখে সারা জীবন একসাথে থাকবে বলে কথা দিয়েছিল, আমার যত্ন নিয়েছিল। তার হাসি মুখ, মায়াভরা চাউনি, তার কণ্ঠস্বর, তার কথা বলার ধরন আমি ভুলতে পারি না, কখনো কোনো দিন হয়তো ভুলতে পারবো না। সে আমার মনে থেকে যাবে আজীবন ধরে। যেই মানুষগুলো আপনাকে মানসিক শান্তি দেওয়ার লোভ দেখিয়ে কাছে টেনে নেয়, তারা আসলে আপনাকে তাদের নিজেদের সুবিধার ব্যবহার করে। দেখবেন তারা আপনাকে একদিন ভালো আর 5 দিন মানসিক যন্ত্রণা দিচ্ছে, আর এমন হয় মানসিক যন্ত্রণা দেবে যে বিশ্বাস করুন আপনার মরে যেতে ইচ্ছে হবে। আমি নীরব থেকে দেখতে চাইলাম তুমি কাকে চাও, আমায় নাকি দূরত্ব? তুমিও বুঝিয়ে দিলে তোমার দূরত্ব চাই। আমি নীরব থেকে তোমার দূরত্বের পথ মসৃণ করলাম। দূরত্ব থাকার ইচ্ছে তুমি অজুহাতের পথে হাঁটলে, খুঁজে পেলে নীরবতার অজুহাত। হ্যাঁ, নীরবতার অজুহাত। দূরত্ব তোমায় টানছে খুব, তোমার অজুহাত পোক্ত করতে নীরবতার ঘরে ঠাঁই নিলাম। তুমি দূরত্বেই থাকো, যেমন থাকে সকালের সূর্য আর রাতের চাঁদ। বলবো না দূরত্ব কমাও, বলবো তুমি ক্ষণে ক্ষণে দূরত্ব বাড়াও, যতটা দূরত্বে আমার হৃদয় পোড়ার বিদঘুটে গন্ধ তোমার নাকে না পৌঁছায়। কেউ চাইলেই আমাকে খুব সহজে ছেড়ে যেতে পারে, অনায়াসে ভুলে যেতে পারে আমাকে দেওয়া কথা। এটা আসলে আমারই ভুল। আমি মানুষকে অল্পতে খুব বেশি ভালোবেসে ফেলি, গুরুত্ব দিয়ে ফেলি। অবহেলা কী জিনিস আমি জানি না। যাকে ভালোবাসি তাকে নিজের সবটা বিলিয়ে দিয়ে ভালোবাসি, আর তারাই আমাকে খুব যত্ন করে ফিরিয়ে দেয়, মুখের উপর বলে দেয় চলে যাও। তুমি আমি কখনো আর আমরা হতে পারবো না। আমরা দুজন থাকবো অন্য কোনো গল্পে, অন্য কারোর তুমি হয়ে। তুমি কারোর জন্য সকাল সকাল নাস্তা বানাতে ব্যস্ত হয়ে পড়বে, আমি রোজ সকালে অন্য কাউকে শুভ সকাল বলে দিন শুরু করব। রোজ অফিস যাওয়ার সময় তুমি অন্য কারোর ওয়ালেট এগিয়ে দেবে। এটা তো জীবন নয়। কোনো এক সন্ধ্যায় ছাদে বসে তুমি অন্য কারোর কাঁধে মাথা রেখে আকাশে চাঁদ দেখবে। হঠাৎ আমার কথা মনে পড়লে তার আঙুলের ফাঁকে নিজের আঙুল গুঁজে হাতটা শক্ত করে ধরে বসে থাকবে। আমি অন্য কারোর সাথে বৃষ্টিতে ভিজতে গিয়ে তোমাকে মনে পড়ে যাবে। এই রকম জীবন নিয়ে মানুষ বাঁচতে পারে না। ভালোবাসা সবসময় পাওয়া নয়, কখনো কখনো তা হারিয়ে যাওয়ার গল্প। অনেকে ভালোবেসে কেবল নিজের করে পাওয়ার জন্য, আর পেতে না পারলে ভালোবাসাকেও ভুলে যায় সহজে। কিন্তু কিছু হৃদয় থাকে যারা না পাওয়ার মাঝেও ভালোবাসতে জানে। তারা ভালোবাসার মানুষটিকে মনের গভীরে এমনভাবে আঁকড়ে ধরে যেন দূরত্ব আর বাস্তবতা তাদের আলাদা করতে না পারে। যারা এভাবে ভালোবাসে তাদের ভালোবাসার শিক্ষা পৃথিবীর সবচেয়ে নির্মল পাঠ। তুমি আমার অনন্তকালের হাহাকার, তোমায় ধরতে গিয়ে আমি নির্বিকার। তুমি শীতল তবে রুক্ষতা, আর আমি বিরহ কবি মেঘবালিকা। জীবনে চলার পথে হঠাৎ করে আপনার ওপর কিছু দায়িত্ব এসে পড়বে, যা বহন করার ক্ষমতা আপনার না থাকা সত্ত্বেও আপনি নিজের উপর নিয়ে নিতে হবে। আপনাকে বারবার ভাঙার চেষ্টা করবে দায়িত্বগুলো, আর তখন আপনি বুঝতে পারবেন আসল জীবন কী। তখন আপনি বুঝতে পারবেন আপন আর পরের পার্থক্য। যখন আপনি বাস্তবতাকে বুঝতে শিখে যাবেন এবং দায়িত্বের বোঝা বহন করার ক্ষমতা অর্জন করতে ব্যর্থ হবেন, তখন দেখবেন এই পৃথিবীতে আপনি ভীষণ একা, আপনার পাশে থাকার বা আপনাকে বোঝার কেউ নেই। সেদিন তোমার বোঝা উচিত ছিল পুরো মহাবিশ্বের আমার তোমাকে কেন মনে ধরেছে। তোমার জানা উচিত ছিল এত এত চোখের ভিড়ে তোমার চাহনিতে কেন আমার চোখ আটকে গেছে। তোমার শোনা উচিত ছিল কেন ফেলে আসা ব্যথার দিনে রোজ নিয়ম করে ততটা যন্ত্রণা অনুভব হয়নি যতটা যন্ত্রণা তোমার নীরবতা, নিস্তব্ধতা, বিষণ্ণতায় হয়েছে। আপনাকে সবাই বলবে, আরে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, কিন্তু আপনি জানেন আপনার রাতে ঘুম হয় না, সকালবেলা ঘুম থেকে উঠে অসহায় লাগে। আপনি জানেন আপনার খেতে বসলে গলা দিয়ে খাবার নামে না। আপনি জানেন আপনার মাঝে মধ্যে দম বন্ধ হয়ে আসে। আপনি জানেন আপনার কিভাবে প্রতিটা সেকেন্ডে কাটে। দূর থেকে কেউ বুঝবে না, যার সাথে হয় সেই বুঝে, আর কেউ জানে না। কিছু মানুষ সবসময় একা থাকতে ভালোবাসে। তারা একা খায়, একা ঘুমায়, একা ঘুরতে যায়, একাই কথা বলে। খুব ভালো নয় বিষয়টা, তবুও এইসব মানুষকে আমি সম্মান করি। কারোর উপর নির্ভর না করে বেঁচে থাকতে পারে। ভালোবাসা, সম্পর্ক, পরিবার নিয়ে মাথা ব্যথা নেই। কেউ থাকলে সম্পর্ক, নয়তো একাকী। বৈচিত্র্য এদের টানে না, টানতে পারে না। খুব শক্ত করে মনটাকে বেঁধে তামার কলসিতে মুখ বন্ধ করে রেখে দেয়। কেউ কেউ এসে বাজিয়ে দেখে ভিতর থেকে শব্দ আসে কি না, কিন্তু কেউ কথা বলে না। শব্দ না বললে মানুষের অভাবে অন্যেরা পাগল ভাবে। একা মানুষগুলো এরকম পাগল, খেতে পেলে খায়, নয়তো ঘুমিয়ে থাকে। রাতে ঘুমিয়ে গেলে তাদের খিদে পায় না। ঘুমিয়ে রাত পার করে সকালে আবার কাজ। খিদের জ্বালাটুকু ভালোবাসা ভুলিয়ে দেয়। আবার ওরা একা থাকে, একা ঘুমায়, শব্দ করে কাঁদে একমাত্র ভোর রাতে। সম্পর্কের মানুষগুলো তখন একে অপরের মধ্যে মত্ত। তখন ওরা কাঁদতে থাকে, চিৎকার করে নয়, অল্প আর ধীরে। কেউ শুনতে পায় না, শুনতে দেওয়া হয় না। আমি তাদের গল্প লিখতে চাই, তাদের চিনতেও চাই, তাদের মতো হতে চাই আমি। হারতে যাদের ভয় নেই তারা একদিন হারিয়ে ফেলে। তাদের মতো হতেও চাই। হারতে যাদের ভয় নেই তারা একদিন হারিয়ে ফেলে, জানো তো। শেষের আঘাতের পর আমি সৃষ্টিকর্তার নিকট আর তোমাকে চাইনি, আমি চেয়েছিলাম ধৈর্য।